হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো ঘরের কাজ কমপ্লিট করে এবার বাইরের কাজে যাব। তো বাইরের কাজ কমপ্লিট করে আমি স্নান টান কমপ্লিট করে এখানে চলে এসেছি। আর এখানে দেখো আমার ভগবানকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। এখানে পেঁয়াজ আর লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। কালকে সকালের কালকে রাতের একটু ভাত ছিল, সেটাই এখন সকালে খাবো। একটুখানি ভাত ভাজা করে নিলাম। তো দেখো খেতে বসে পড়েছি। কার কার ভালো লাগে খেতে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে আজকে একটু করেছিলাম চিকেন আর উচ্ছে ভাজা করেছিলাম। তো চিকেন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি বাইরে যাচ্ছি। তো দেখো চুল দিয়ে এই দুটো জিনিস রাখলাম, অনেকটা চুল জমেছিল। কে কে আমার মতো এরকম চুল দিয়ে বাসন রাখতে পছন্দ করো আমাকে বলো। আর এখানে দেখো কালকে যেহেতু জন্মাষ্টমী, ওই জন্য সমস্ত বাসন কোসন বার করে নিয়েছি ধোবো বলে। আর এখানে আমার বাসন কোসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে সুন্দর করে জল ঝরানোর জন্য আমি রেখে দিয়েছি। তারপরে চলে গেছিলাম ছাদে। ছাদে অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে নিয়ে আসলাম। আর দেখো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি উচ্ছে ভাজা আর মাংস দিয়ে। তো এই জাস্ট লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে গাটা ধুয়ে তারপরে আসলাম। তো এখন সন্ধে হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছোটো ননদ এসেছিলো, একটু দরকার ছিল, ও কাজ করছে ওখানে। আর ওই যে হিমেশ বসে আছে। তো আমার ভাগ্নিও এসেছিলো, তো ওদের জন্য একটুখানি পাস্তা করলাম, সবজি টবজি দিয়েই করেছি। কার কার ভালো লাগে পাস্তা খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এই যে সবাই বসে বসে আমরা গল্প করছিলাম, তো ভীষণ মজা হয়েছে আজকের দিনটা। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হবে নেক্সট একটি ব্লগে। টাটা।